এই যে সামনে সামনে এটা পাই যাবে।
এই যে, এই যে, এই যে।
তুই এটা দাঁড়াইছ না হবে?
ওই যে প্যাট দেওয়াস না,
দাঁড়াইস দাঁড়াইস।
হেস কেরা চিল্লা কেরা
বললাম না দাঁড়াইস দাঁড়াইস দাঁড়াইস।
নিয়ে এটা কি তাহলে নিয়ে যাবি কি ভাই?
মানে ইসে দাঁড়া, সাপ দাঁড়াইস না, তুই একটু দাঁড়াইস, আমি ভিডিও করি।
নিয়ে যাবি গা, নিয়ে যাবি গা,
ছাড়ো দিই এখানে।
দাঁড়া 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 ভাই, একটু দাঁড়া, একটু দাঁড়া।
সামনে এসে হ্যাঁ ছাড়িস না, চালাস না তো।
না না দাঁড়া,
ওই ও মানে প্রথম থেকে চিনছে দেখে হুটুস করে টান মারছে, বুঝছিস তো? তাহলে আমাকে টান মারতো, বুঝছি তো ব্যাপারটা। গুক্কু সাপ থাকলে আমাকে টান মারে ও,
কালকের মতন স্কুলে এরকম সাপ না,
তাই না?
লোক
চিন্তা করছো কিরকম সাহস।
এটা যে কেউ আমি তাহলে ধরবো ধরবো কি আমি তাহলে কাজ করবো,
দাঁড়া একটা ছবি তুলি।
অবশ্যই না
কামড়াবো না।
কাটা আছে মালটা?
এই
আরে মালটা তোল না, তোল।
না না না।
এক বছর হয়েছে।
ঠান্ডা নাকি গাটা পুরো ঠান্ডা।
আচ্ছা মালটা আমার সামনে গেলে তো ফ করতো তো।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান rat snake, এটাকে আমরা বাংলায় দারাস সাপ বলি, এটাকেই ধামনা সাপ বলা হয়, এটাকেই ধামান বলা হয়, আর ইংলিশে একে ইন্ডিয়ান rat snake বলা হয়। তো সম্পূর্ণ নির্বিষ একটি সাপ। এই সাপটা কামড়ালে কিন্তু মানুষের কোনো রকম কোনো ক্ষতি হয় না, এই সাপটার কোনো রকম বিষও হয় না। আর গ্রামাঞ্চলে প্রচলিত আছে যে সাপ নাকি দুধ খায়, একদমই না। সাপ কিন্তু কোনোদিনও দুধ খায় না, কারণ দুধের মধ্যে যে ল্যাকটিক অ্যাসিড থাকে সেটা কিন্তু সাপের হজম হয় না, সাপ 24 ঘন্টার মধ্যে মারা যেতে পারে। আর এই সাপের লেজে কিন্তু কোনো রকম কাটা নেই। অনেকে বলে থাকবে যে লেজ দিয়ে মারলে বিষ আছে, লেজের মধ্যে কাটা আছে, একদমই কিন্তু না। আপনারা দেখতে পাচ্ছেন লেজ দিয়ে মারছি, তবে এই লেজটা প্রচুর শক্ত, মানে বেতের মতো, তাই একটু ব্যথা লাগে, তাছাড়া কিছু না। অনেক জোরে মারলে জায়গাটা একটু রক্ত জমাট বেঁধে যেতে পারে, কিন্তু কোনো রকম বিষ বা মানুষ মরবে এমন কোনো বিষয় না। চলুন সাপটাকে আমরা এখন প্যাক করে নেই। আর সবথেকে বড় কথা হলো দাঁড়াস আর গোখরোর মধ্যে অনেকেই কনফিউজ যে দাঁড়াস আর গোখরো কীভাবে চিনবে। কালার একই হতে পারে অনেক সময়, অনেক সময় দাঁড়াস সাপের কালার তো ব্ল্যাক কালার হতে পারে, হলুদও হতে পারে, সবুজও হতে পারে, বা ধূসর। তো ধূসর থাকলে অনেকে কনফিউজ হয়ে যায় যে কোনটা গোখরো আর কোনটা দাঁড়াস। তো মেন প্রথম কথা হচ্ছে এই যে বডির শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, বডির শেপ তিন কোণা টাইপের হবে, ত্রিভুজ আকৃতির হবে, ঠিক আছে। আর এর মুখটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এর মুখের মধ্যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ব্ল্যাক র্যাক রয়েছে, যে এই যে কালো কালো দাগগুলো রয়েছে, এগুলো কিন্তু গোখরো সাপের ক্ষেত্রে হবে না। আর বডির তুলনায় এর মাথাটা অনেক ছোট হবে, আর লেজটা গোখরো লেজ কিন্তু অনেকটাই ছোট থাকে, আর এর লেজটা কিন্তু অনেকটাই সরু, দেখতে পাচ্ছেন বেতের মতো। তো চলুন সবটাকে প্যাক করে নিই। একটা কিছু দাও তো, বস্তা বা
অল্প পিছিয়ে ভিডিও বানাচ্ছিস। আর মুখটা নেই, আর মুখটা অনেক, সাপের মুখটা অনেক একটু পিছিয়ে নেয় মোবাইলটা।
ক্যামেরা।
সিডার বস্তা দিয়ে দিছে রে। হ্যাঁ, সিল মারা আছে।
দিয়ে দিছে সাপটা খাইতো।
এ কি দিয়ে পানি সবে।